আমরা তো শ্রমিক বলে আমাদের কোনো কিছুই নেই, আমরা তো কোম্পানি আমাদেরকে Delivery Partner বলে রেখেছে, আর পার্টনার হিসাবেও সেই সময় আমরা বেনিফিট পাই না কিছু। তো আমরা কাজ তো করে যাই, কিন্তু কী আমরা আসলে সেটা আমরা নিজেই জানি না, এই শ্রমিক না পার্টনার সেটা আজ পর্যন্ত আমরা খুঁজছি। কেমন কাটাবো কাটে বলতে, এই রাস্তায় সারাদিন ডেলিভারি করতে হয়, কাস্টমারের বাড়িতে যাওয়া, ডেলিভারি নিয়ে যাওয়া, অন রোড ট্রাফিক, এইভাবেই দিনটা কাটছে। আর যে হিসাবে একটা সারাদিনের বেনিফিট পাওয়া দরকার, সেই হিসেবে কোম্পানি তো আমাদেরকে দেয় না বললেই চলে। শ্রমের ন্যায্য দামটা পাওয়া যায় না। হ্যাঁ, সারাদিনের একটা যেরকম 9 ঘন্টায় একটা থাকে ফিক্স স্যালারি থাকে, বা সেটা আমাদের ডেলিভারি করতে গেলে আমাদের সেটা 14 ঘন্টা 15 ঘন্টা লেগে যায়, তারপরে গিয়ে আমরা সেই রোজটা তুলতে পারি। 12 থেকে 14 ঘন্টা কাজ করতে হয়, তারপরে গিয়ে আমরা একটা রোজ পাই। না না, আমরা যেটুকু কাজ করি সেইটুকুরই টাকা পাই, আমাদের কোনো ডেলি হিসাবে কোনো ইনকাম নেই। আর প্রতিকূলতা বলতে একটা তো রোডের আছে, রোডের ট্রাফিক আছে, অ্যাক্সিডেন্টাল আছে, বা সবথেকে মেন তো আমাদের হয়ে যায় রাস্তায় যখন আমরা বাইক নিয়ে ছুটি। কোম্পানি এখন রিসেন্টলি চালু করেছে কি 10 মিনিটের ডেলিভারি। তো 10 মিনিটের ডেলিভারিটা যখন থেকে চালু হয়েছে তখন থেকে সবথেকে বেশি প্রবলেমটা আসা শুরু হয়েছে। কেন আমাদের কাস্টমারের কাছে টাইমটা পৌঁছাতে গেলে স্পিডে গাড়ি চালাতে হচ্ছে, সেই সময় গাড়ি স্লিপ করে যাওয়া বা অ্যাক্সিডেন্ট হওয়ার একটা ভয় থাকে, বা আমাদের সাথে হয়েছে অ্যাক্সিডেন্ট, তা হওয়ার পরে কোম্পানি সেই সময় আমাদের বেনিফিটও দেয় না। আছে বলতে আমরা তো এখনও ফিজিক্যাল জানি না যে আছে কি না ঠিক সঠিক, কেন আমাদেরকে বলা হয়েছে যে হ্যাঁ পাওয়া যায়, কিন্তু যখন আমরা ক্লেম করতে যাই যে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে কি কিছু, সে সময় ডকুমেন্টসের অভাব হয়ে যায়। আমরা যতই ডকুমেন্টস দেখাতে যাই তখন ডকুমেন্টসের অভাব হতে যাবে, কিন্তু আগে থেকে আমাদেরকে কোনো কিছু কোম্পানি বলে না যে তোমার নমিনি নেই বা কিছু, বা এই ডকুমেন্টসটা লাগবে, বা অ্যাক্সিডেন্ট হলে তোমাকে এই হসপিটালে নিয়ে যেতে হবে। যেরকম মেডিকেল আমাদেরকে মেডিকেল বলে বলা আছে, তো মেডিকেলের তো একটা ক্রাইটেরিয়া আছে যে এই এই হসপিটালগুলোয় ছাড় আছে বা কিছু, বা পরে আমরা যখন বিলটা সাবমিট করি তো তারও কোনো রেসপন্স হয় না, বা আমাদের লাস্টে গিয়ে বলে যে আপনার ফর্ম ভালো করে ফিল আপ করা ছিল না বলে, এইভাবে ওনারা মানে নিজের পাশটা ছাড়িয়ে নেয়। হ্যাঁ, এরকম ঘটনা ঘটেছে। আমাদেরই পার্টনার আছে, কেউ অ্যাক্সিডেন্ট হওয়ার পরে 6 মাস বেডে পড়েছিল বাড়িতে, সে কাজ আসতে পারেনি, তো তার কোম্পানির তরফ থেকে সেরকম কোনো বেনিফিটও দেওয়া হয়নি।
আজ পর্যন্ত তো ম্যাম কোম্পানি সেই হিসেবে আমাদের প্রাথমিক আসেনি। কোনো কিছু হলে আমরা যে কটা পার্টনার আছি ডেলিভারি করি, তারাই তারাই সব সামলে গিয়ে হসপিটালে নিয়ে যাওয়া বা কিছু করা সেগুলোই করা হয়। কিন্তু কোম্পানি আমাদের আগে থেকে এসে, আগে এসে যে এটা হয়েছে এখানে নিয়ে চলো, এইভাবে কিছু করো, সেরকম আজ পর্যন্ত কিছু করছে না। বা এটার জন্য আমরা চাইছি যে ওনারা কিছু করুক, আমাদেরকে সেই হিসাবে একটা পাওয়া যাক। আজকে টাইমে আমরা না শ্রমিকের মধ্যে পড়ি না কোম্পানির পার্টনার। কোম্পানি বলছে আমরা পার্টনার, কিন্তু পার্টনার হিসেবে যে একটা বেনিফিট থাকে সেই বেনিফিটটাও পাচ্ছি না। আমাদের তো শ্রমিক হলে যদি শ্রমিক বলতো তাহলে একটা বেনিফিট হতো, সেটাও নেই আমাদের। তো এরকম ধরনেরই চলছে। হ্যাঁ, কেন 10 মিনিটের মধ্যে ডেলিভারি, 10 মিনিটের মধ্যে যখন ডেলিভারিটা করতে যাবে তো বাইকটা সেই হিসেবে জোরে চালাতে হয়। কেন আজকে টাইমে 5-6 কিলোমিটারে যদি 10 মিনিটের মধ্যে পৌঁছাতে চাই তাহলে আমাদের বাইক জোরে চালাতে হবে। তো সেই হিসেবে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কোম্পানি যে একটা দেখবে যে হ্যাঁ আমার সাথে কাজ করছিল বা কিছু একটা হেল্প করবে, সেরকম বেনিফিট আমরা পাই না বা হেল্পও পাই না। একটা মোরাল হেল্প বা মোরাল সাপোর্ট সেরকমও পাওয়া যায় না। রাস্তায় জোরে যখন আমরা বাইক চালাই তখন সিগন্যাল ক্রসিং করা হয়ে যায়, কিছু হয়ে যায়। তো কোম্পানি বলছে আপনি জোরে চালান, তাড়াতাড়ি পৌঁছান, তো তার জন্য আমাদের সিগন্যাল জাম্প করতে হয়। তখন যদি পুলিশও ধরে সেটাও আমাদের নিজের, সেটাও কোম্পানি কোনো হেল্প করবে না, কেন ভুলটা আমরা করছি। তো এরকম ধরনের সমস্যা আছে অনেক কিছুই। না না, বাইকটা টোটালি আমাদের নিজের থেকে দিতে হয়। মেনটেনেন্স বলুন আর যা কিছু অ্যাক্সিডেন্টে খরচা হলে কিছু হলে সব কিছু নিজের পকেট থেকেই দিতে হবে। কোম্পানি আমাদের তার জন্য কোনো হেল্প করে না। না, এমনি সেরকম কিছু নেই যে বোনাস দিচ্ছে পুজো ফেস্টিভ্যালে, সেরকম ধরনের কোনো বেনিফিট নেই। আমরা কাজ করলে পাবো, কাজ না করলে আমাদের কিছুই নেই। এই আজকে যদি আমার ডেলিভার করতে গিয়ে কোনো কিছু হয় সমস্যা, কালকে আমি কাজে না আসতে পারলে তার জন্য কোনো কিছু নেই। আমি কাজ করতে এসেছি, যেটুকু কাজ করবো সেইটুকুই বেনিফিট পাচ্ছি। পুজো বা কোনো কিছু মানে ফেস্টিভ্যালে যদি যখন আমাদের কোনো কিছু দেয় তো তখনই আলাদা করে একটু কিছু বাড়িয়ে দেয়, কিন্তু তার জন্য আমাদের অন্য টাইমটা খাটতে হয়। যেমন দুর্গাপুজোর সময় আমরা বাঙালি হিসাবে দুর্গাপুজোর সময় যখন আমরা কাজ করতে আসি তো কোম্পানি বলে আপনাকে একটু বেশি দেওয়া হবে, কিন্তু আপনার সেই ফেস্টিভ্যাল টাইমটাকে আপনাকে এখানে থাকতে হবে। তো আমরা ফেস্টিভ্যাল টাইমেও আমরা ফ্যামিলিকে টাইম দিতে পারি না, যদি আমরা এখানে ইনকাম করতে চাই, এখানে আমাদের ডিউটিতে প্রেজেন্ট থাকতে হয়। না না না, ওটা তো অ্যাকচুয়ালি যদি ওয়ার্কার থাকে তাদের জন্য দেওয়া থাকে, আমরা তো ওয়ার্কারের ক্যাটেগরিতেই পড়ছি, তাহলে আমাদের জন্য সেটা তো নেই। আমরা আসবো, কাজ করব, যেটুকু অর্ডার দেবো সেইটুকুই। আমরা অধিকারের জন্যে যে কবারই আমরা গেছি মানে বলতে বা আইনেভাবে যেতে গেছি, তো কোম্পানি আমাদেরকে এইটুকু বলেছে যে ওরা তো শ্রমিকের ক্যাটেগরিতে পড়ে না, তো আমরা গেলে শ্রমিকের কাছেই মানে শ্রমিক হিসাবে আমরা যাব, লড়তে যাব, তো আমরা তো শ্রমিক হিসাবে পড়েই না বলে দিচ্ছে। কেন কোম্পানি যখন ফর্মটা ফিল আপ করাচ্ছে আমাদেরকে মানে জয়েনিং করানোর সময়, সে সময় আমাদেরকে পার্টনার হিসাবেই করছে, কিন্তু পার্টনারের যে বেনিফিটটা থাকে সেটাও তো দিচ্ছে না। আমরা শ্রমিকের স্বীকৃতি চাইছি যে আমরা আর বলতে পারি যে আমরা শ্রমিক বা আমরা এখানে ওয়ার্কার কাজ করছি।